আলহামদুলিল্লাহ, বছরের প্রথম জাতীয় ফল কাঁঠাল খেলাম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহ তাআলার অশেষ রহমতে সবাই অনেক ভালো আছেন। আপনাদের ভাইয়া বাজার থেকে একটা কাঁঠাল নিয়ে আসছে। গতকালও একটা কাঁঠাল এনেছিল, সেটা খেতে অত ভালো লাগেনি। আলহামদুলিল্লাহ, আজকেরটা অনেক মজা ছিল, অনেক মিষ্টি ছিল। সারা ঘর কাঁঠালের সুঘ্রাণে ভরে গেছে। এইবার চলে আসি রান্নাবান্নায়। কাঁঠালের যে বিচিগুলো ছিল সেগুলো দিয়ে গরুর মাংস রান্না করেছি। কাঁঠালের বিচির ভর্তা তো অনেকে খেয়েছেন, কিন্তু এইভাবে গরুর মাংস দিয়ে রান্না করে খেয়েছেন কখনো? না খেয়ে থাকলে এই রেসিপিটি আপনার জন্য। আজকে আপনাদের গরুর মাংস দিয়ে কাঁঠালের বিচি রান্না করে দেখাবো, সাথে থাকছে আলু। আশা করছি সম্পূর্ণ ভিডিওটি আপনারা দেখবেন। যারা ইউটিউব থেকে দেখবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাবেন। সবাই একটি লাইক দিয়ে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত কন্টিনিউ করবেন। কাঁঠালের বিচিগুলো আমি ছিলে নিয়েছি আর আলু কেটে নিয়েছি আর গরুর মাংস ধুয়ে নিয়েছি। এখন আমি গরুর মাংসটা রান্নার জন্য তৈরি করে নেব। প্রথমে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, এরপরে দিয়ে দিলাম আদা বাটা, পেঁয়াজ বাটা, সরিষা বাটা, রসুন বাটা, লবণ দিয়ে দিলাম। মরিচের গুঁড়ো দিয়ে দিলাম, হলুদের গুঁড়ো দিয়ে দিলাম, টেস্টি সল্ট। এরপর দিয়ে দিলাম সয়াবিন তেল, দিয়ে দিলাম গরম মশলা গুঁড়ো। এই গরম মশলা গুঁড়োতে সব কিছু আছে, জয়িত্রী, জয়ফল, লং, এলাচ। এটা আমরা বাসায় তৈরি করে থাকি। এরপর মাংসটা খুব ভালো করে ম্যারিনেট করে নেব। 2 কেজি মাংস আনা হয়েছিল, কিছুটা এমনি ভুনা করে রান্না করেছি, আর এগুলো কাঁঠালের বিচি দিয়ে রান্না করব, তাই ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। এবার মাংসটা চুলায় বসিয়ে দিলাম। মাংসটা বেশ কিছুক্ষণ কষিয়ে নেব ঢাকনা দিয়ে। মাংস বেশ কিছুক্ষণ কষানোর পর টমেটো কুচি দিয়ে দিলাম। এরপর খুব ভালো করে নেড়েচেড়ে দিয়ে আরও কিছুক্ষণ কষিয়ে নেব। এইদিকে কাঁঠালের বিচিগুলো মাঝখান দিয়ে কেটে নিয়েছিলাম, এখন চুলায় বসিয়ে দিলাম। কাঁঠালের বিচিগুলো সিদ্ধ করে নেব।
মাংসটা বেশ কিছুক্ষণ কষানোর পর কেটে রাখা আলুগুলো দিয়ে দিলাম। এরপর খুব ভালো করে নেড়ে চেড়ে দিলাম। এইবার সিদ্ধ করে রাখা কাঁঠালের বিচিগুলো দিয়ে দিলাম। এরপর সবগুলো একসাথে কাঁঠালের বিচি, আলু, গরুর মাংস একসাথে নেড়ে চেড়ে দিয়ে আরও কিছুক্ষণ কষিয়ে নেব। গরুর মাংস আমরা একটু বেশিক্ষণ ধরে কষাই। বেশিক্ষণ কষালে মাংসটা একদম নরম হয়ে যায়, খেতে ভালো লাগে। মাংস, আলু, কাঁঠালের বিচি বেশ কিছুক্ষণ কষানোর পর রান্নার জন্য পর্যাপ্ত পরিমাণে পানি দিয়ে দিলাম। এই পানিতেই আমার রান্না হয়ে যাবে। এখন আমি খুব ভালো করে নেড়ে চেড়ে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে বেশ কিছুক্ষণ রান্না করে নেব। বেশ কিছুক্ষণ পর ঢাকনা খুলে একবার দেখে নেব কাঁঠালের বিচি আলু দিয়ে গরুর মাংস রান্না ডান। আর 5 মিনিট রেখে নামিয়ে পরিবেশন করে নেব। সবশেষে দেখুন একবার কাঁঠালের বিচি দিয়ে গরুর মাংস রেসিপিটা কেমন লাগছে কমেন্ট করে অবশ্যই জানাবেন। আপনারা বাড়িতে একবার হলেও ট্রাই করবেন, বিশেষ করে কাঁঠালের বিচি রান্না করে খেতে অনেক ভালো লাগে। তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।